আসসালামু আলাইকুম, Akhi burqa house আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। ঝুম ফেব্রিক্সের 4 লাইনের কারচুপি ওয়ার্ক করা একটি পার্টি বোরকা। ঝুম ফেব্রিক্সটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, আর এখানে যে স্টোন ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই ফেব্রিক্সের সাথে ম্যানুয়ালি অ্যাটাচ করা। আজকের এই প্রোডাক্টের অফার প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। সবগুলো কালারের আপডেট থাকবে আজকের এই ভিডিওতে, অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবে, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না। সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ, একদমই সফট এবং কমফোর্টেবল। সাথে থাকবে হচ্ছে হেজাব, হেজাবের সেম কোয়ান্টিটিতে কারচুপি করা থাকবে। হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি ঈদ অফারে অনলি মাত্র 2500 টাকায়। এটা রেগুলার প্রাইস ছিল 2600 টাকা, আমরা 100 টাকা ডিসকাউন্ট রাখছি এই প্রোডাক্টে। পেয়ে যাবেন তিনটা সাইজে 52, 54 এবং 56। আমরা আমাদের আউটলেট থেকে এভাবেই ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না তারা ঘরে বসেই হোম ডেলিভারিতেও প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে মিড কালারটা, ডিটেলসটা একদমই সেম, আমি আর ডিটেলসে যাচ্ছি না, দেখিয়ে দিচ্ছি কালারগুলো। অফার প্রাইসটা হচ্ছে 2500 টাকা। দুবাই ঝুম ফেব্রিক্সের আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। অনলাইনের ভাইরাল একটি কালার, এটা হচ্ছে আপনার পানি কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে পানি কালারটা। দুবাই ঝুম ফেব্রিক সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না, একদম ইজিলি আপনার রাফ ইউজে এটা ইউজ করতে পারবেন। হেজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন তিনটা সাইজে 52, 54 এবং 56। অফার প্রাইসটা হচ্ছে 2500 টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80, আউটসাইড ঢাকা 150 টাকা। দেখিয়ে দিচ্ছি এটা মেরুন কালারটা, সেম ডিটেলসে মেরুন কালারটাও পেয়ে যাচ্ছেন। আর এখানে প্রত্যেকটা স্টোন ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হচ্ছে না। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 2500 টাকা। শোল্ডার শুরু করে এখানে 54 সেম সাইজে প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। জয়েন্টের মধ্যে সবচেয়ে গর্জিয়াস দুবাই পাচ্ছেন মাত্র 2500।
পেঁয়াজ কালারটা দেখিয়ে দিচ্ছি, কালারের ছোট ছোট এমব্রয়ডারি করে।